Ready, steady, go! টান টান উত্তেজনা, দেখা যাক কে আগে মজা নিতে পারে। দেখা যাক বাঘ সিংহার লড়াই, অসাধারণ বিনোদন। সবাই করতালি। দেখা যাক কে 1 লিটার মজা নিতে পারে। সবাই একসাথে তালি। দেখা যাক, একজন পড়ে গেছে। টায়ারের ভিতরে ঢোকো, আরো টান। দেখা যাক কে মজা নিতে পারে। সবাই তালি হয়ে যাক, আরো জোরে, আরো জোরে রাঙ্গো, জোরে টান, আরো জোরে। আরো জোরে দাও টান। এই সবাই একসাথে তাদের জন্য করতালি। ও, অল্পের জন্য মিস করছে লাবিব। সবাই, সবাই, দেখা যাক কার গায়ে আজকে শক্তি। সবাই একসাথে করতালি হয়ে যাক। সবাই। দেখা যাক লাবিব কে চ্যাম্পিয়ন। ও, একজন পড়ে গেছে। টান টান উত্তেজনা, দেখা যাক। সাব্বাস, দেখা যাক কার গায়ে আজকে শক্তি বেশি। 1 লিটার মজো নেওয়া চ্যালেঞ্জিং গেম। লাবিব। শহীদ। সবাই একসাথে। নাও টান। সবাই একসাথে তালি হয়ে যাক তাদের জন্য। টান টান উত্তেজনা, দেখা যাক কে নিতে পারে মজো। রাকিব।
টান টান উত্তেজনা, দেখা যাক। রাকিব! গো! টান টান উত্তেজনা, দেখা যাক। সবাই করো তালি। তালি হয়ে যাক। এই তালি সবাই লাবিবের জন্য, সে পেয়ে গেছে এই 1 লিটার মজো।